হাই গাইস, আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি রান্না করেছি গাঁটি কচু আর মাছ দিয়ে, মানে এখানে মাছ আছে, মাছ দিয়ে তরকারী করেছি।
এদিকে করেছি আমিও। এদিকে পরিষ্কার।
আর অনেকদিন পরে আমি আবার এরকম রান্নার ভিডিও নিয়ে আসলাম। রান্নার ভিডিও নিয়ে আসলেও ইস্যু দিয়ে দিচ্ছে, খাওয়ার ভিডিও নিয়ে আসলেও ইস্যু দিয়ে দিচ্ছে, চায়ের ভিডিও নিয়ে আসলাম ইস্যু দিয়ে দিচ্ছে, মানে কোনো কিছুতে শান্তি নেই। তার জন্য সত্যি বলতে ভিডিও করার মুড নেই, মুড হারিয়ে ফেলছি, মানে কি বলবো। আর মানে ফেসবুকে মানে একটা ডলার দিচ্ছে না, একটা ভিউজ দিচ্ছে না, একটা লাইক কমেন্ট কিছু করে না, মানে জোর করে না, জোর করে ভালোবাসা পাওয়ার মতো অবস্থা। আর এই ফেসবুকে মানে আমার দ্বারাই কিছুই হবে না এমন এমন অবস্থা হচ্ছে, আমার মনে আর কিছু হবে না। মানে এত লোক সত্যি কিভাবে লোক পারে আমি জানি না, লোক কিভাবে পাচ্ছে আর্নিং করতে। আর আমার দু বছরের বেশি হয়ে গেল, আমি এখনো পর্যন্ত কিছু পারলাম না,
সেখানে বলে ফটো হবে, এটা তাহলে ফটো হবে। সেটা
আর কিছু পারলাম না,
দেবো, ফটো হোক।
আমি এখনো পর্যন্ত কিছু পারলাম না। কিন্তু আমার এত বছর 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 হয়ে যাচ্ছে, কি হবে জানি না।
একটা তোলো ছবি।
আর এই দেখো এখানে কিন্তু এই তরকারী, এই তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। গাঁটি কচু, আর এই যে গাঁটি কচু গাঁটি কচু গাঁটি কচু আমি তোমাদের দেখাতেই পাচ্ছি না এখন।
চু বেশি বেজে আছে,
আর ওখান তো আটো আটো হয়ে গেছে, এত ঘন মানে গায়ে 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 রান্না, আর পুরো আটো আটো হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, সিম্পল রান্না আজকে, আদা রসুন পেঁয়াজ গরম মশলা এগুলো ছাড়া, জিরে ধরে দিয়ে জিরে বাটা ধনে বাটা এগুলো দিয়ে রান্না করেছি। কারণ সবসময় তো ওগুলো খাওয়া হয়, আদা বাটা রসুন বাটা এ হেন বাটা, কিন্তু অত ওইসব রিস্ক খাবার এখন আর খাচ্ছি না, একটু সিম্পল খাবার খেয়ে দেখি কেমন হয়। বাই টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ভিডিওগুলো করি।
বড় হয়ে
আর এত দিন পরে আবার রান্নার ভিডিও নিয়ে এসেছি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো না, এই জন্য আমার আফসোস হয়, আর আমি ভিডিও করার মুড হারিয়ে ফেলি, যার জন্য ওই সময় না পেয়ে ওই একটু ছবি পোস্ট করি গান দিয়ে, ব্যাস। মানে এখন এমন হয়ে গেছে সত্যি বলতে একটা ভিডিও করতে যে কতটা টাইম লাগে, আর মানে কি বলবো অনেকটা কষ্ট হয়। তারপরে একটা ভিডিও ভাইরাল করে না, একটা কিছু করে না, একটা ভিডিও ভাইরাল হয় না, ভিউজ হয় না। আগে তাও একটু ভাইরাল হতো, ভিউজ হতো। আর তোমরা আমার ভিডিওগুলো দেখতে, এখন একটা বলতে লাইক কমেন্ট করে না, হাই হ্যালো বৌদি এই ওই এসব করার লোক আছে, কিন্তু লাইক কমেন্ট করতে ওদের হাত ব্যথা হয়ে যায়। আর তোমাদের কাছে যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি কখনো জোর করব না, কারণ জোর করে কোনো দিন কোনো কিছু হয় না।
হাত ভেঙে যায়।
তাই আমাকে যারা ভালোবাসো লাইক কমেন্ট করে পাশে থেকো। বাই বাই টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো।